আরবে দুর্ভিক্ষের কারণে প্রচণ্ড পরিমাণে খাদ্য সংকট দেখা দিল, যার কারণে মানুষের মাঝে খাবারের জন্য হাহাকার লেগে গেল। এমন সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর 1000 মণ গমের একটি চালান বিদেশ থেকে মদিনায় পৌঁছালো। তৎকালীন আরবের বড় বড় কয়েকজন ব্যবসায়ী হযরত উসমানের কাছে যেয়ে বলল, হুজুর, দুর্দশা পীড়িত অসহায় মানুষের কষ্ট দূর করার জন্য আপনার সমস্ত গম আমরা 50% লাভে কিনে নিতে চাই। এর মানে হলো, যদি আপনার গমের দাম 100 টাকা হয়, তাহলে আমরা সেই গমের দাম 150 টাকা দেব। তাদের এই কথা শুনে হযরত উসমান বললেন, তোমরা যদি আমাকে এই গমের দাম 1000 গুণ বাড়িয়ে দাও, অর্থাৎ গমের দাম যদি 100 টাকা হয়, আমাকে 1 লক্ষ টাকা দিতে হবে, তাহলে আমি তোমাদের কাছে গম বিক্রি করতে রাজি আছি। কারণ একজন আমাকে এই গমের দাম 700 গুণ বাড়িয়ে দিতে চেয়েছে, অর্থাৎ আমার গমের দাম যদি 100 টাকা হয়, তাহলে সে আমাকে 70,000 টাকা দেবে। হযরত উসমানের এই কথা শুনে ব্যবসায়ীরা অবাক হয়ে বলল, সর্বনাশ, এত বেশি পরিমাণে লাভ দিয়ে কে আপনার কাছ থেকে গম নিতে চেয়েছে? হযরত উসমান বললেন, তাহলে শোনো, আমি আমার এই সমস্ত গম মহান আল্লাহর রাস্তায় দান করে দেব। আর আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমে সূরা বাকারার 261 নম্বর আয়াতে ওয়াদা করেছেন, যে ব্যক্তি আমার রাস্তায় কোনো জিনিস দান করবে, আমি তার সেই দানের সওয়াবকে 700 গুণ বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ।